আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর বাংলাদেশকে যে ভঙ্গুর অবস্থায় ফেলে রেখে গেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার, সেই ভঙ্গুর অবস্থা থেকে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, কিভাবে দেশকে ঢেলে সাজাবে তারই সেই রূপরেখা একত্রিশ দফা নিয়ে আজকে আমাদের এই চলমান কর্মসূচি। আর এই চলমান কর্মসূচিতে আজকে আমাদের সামনে উপস্থিত আছেন জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, প্রবীণ নেতা, জননেতা গোলাম জাকারিয়া চাচা। ওনাকে আজকের এই সংক্ষিপ্ত পথসভার সংক্ষিপ্ত কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিএনপির বিভিন্ন স্তরে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা এবং কর্মী ভাইরা, আমরা একত্রিশ দফা, এই যে বলল আমার ভাতিজা কামাল যে এই রাষ্ট্রটাকে একদম ভঙ্গুর অবস্থায় রেখে গেছে শেখ হাসিনা, এই ভঙ্গুর অবস্থা থেকে দেশকে মেরামতের জন্য রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিভিন্ন এলাকায় তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশে আমরা বিভিন্ন এলাকায় আমরা এই লিফলেট বিতরণ করছি। এই রিপ্লন এই লিফলেট বিতরণ আজকে আমরা খুব সফলভাবে সমাপ্ত করলাম হরিপুর এবং দাঁড়িয়াপুরে। আমি যারা কষ্ট করে এই এই অনুষ্ঠানে কর্মসূচিতে অংশগ্রহণ করেছে তাদের সকলকে আমি আমার জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, তারেক রহমান জিন্দাবাদ।